Chrome browser use করেন, বাট এর সার্চ লিস্ট কেমনে ডিলিট করতে হয় এই সেটিংসটা হয়তো জানেন না, এই ভিডিওতে দেখিয়ে দেবো। Let's go. তো আমি আপনাকে মোবাইল স্ক্রিনে দেখাই। তো ফার্স্টে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে জাস্ট আপনি থ্রি ডট আইকনে চলে যাবেন, দেন হিস্ট্রিতে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার যাবতীয় হিস্ট্রি এখানে দেখতে পারবেন। সার্চ লিস্ট, আপনি যে কোনো বিষয় নিয়ে সার্চ করেছেন সবগুলো কিন্তু এখানে দেখা যাবে। তো আপনার মানুষের প্রাইভেট কিছু কিন্তু থাকতে পারে, এটা কিন্তু অন্য কেউ ফোন হাতে নিলে এটা কিন্তু বুঝে যাবে। সেক্ষেত্রে এগুলো আপনি বেছে বেছে ক্লোজ করবেন অথবা চাইলে একসাথে পুরোটাই ডিলিট করে দিতে পারবেন। তো আপনার যেটা দরকার সেটা আপনি রেখে দিতে পারেন। তো আমি হিস্ট্রি সবগুলো ডিলিট করব, এই জন্য এখানে ডিলিটিং ব্রাউজিং ডাটা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সিলেক্ট করবেন, যেগুলো যেগুলো হিস্ট্রি ডিলিট করতে চান সেগুলো সিলেক্ট করবেন, আর যেগুলো রেখে দিতে চান সেগুলো টিকমার্ক তুলে দিবেন, টিকমার্ক উঠিয়ে দিবেন। এরপরে ডিলিট ডাটা এটাতে আপনি, তারপরে কিন্তু আরেকটা সাইটে আরেকটা ইয়ে আছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে এই সাইটে আপনার টাইম দেওয়া আছে, আপনি কতদিনকার ভিডিও রেখে দিতে চান অথবা ডিলিট করে দিতে চান। এখান থেকে আপনি চাইলে কিন্তু অল টাইমের হিস্ট্রি ডিলিট করতে পারবেন। তো অল টাইমের হিস্ট্রি আপনি অল টাইম সিলেক্ট করে এখানে আপনি ডিলিটিং ডাটা এটাতে ক্লিক করবেন, ডিলিটিং ডাটা এটাতে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনি যেগুলো রেখে দিতে চান সেগুলো সবগুলো আপনি টিক মার্ক দিয়ে এখানে ডিলিটে প্রেস করবেন। এরপরে একটু ওয়েট করবেন, প্রসেসিং হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি ক্লিয়ার হিস্ট্রি, সব ডাটা ডিলিট হয়ে গেছে। তো এখন কিন্তু চাইলেও কেউ দেখতে পারবে না আপনি ফোনে কি সার্চ করেছেন, এখন কিন্তু এটা আর দেখা যাবে না। তো আমি এটা চেক করি আসলে আর হয়েছে কিনা, এই জন্য আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার আর হিস্ট্রি নেই। তো এইভাবে আপনারা মূলত Chrome browser history delete করবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।